আমাদের দেশের একটা অবস্থা হলো, আমরা যাকে দেখতে পারি না, এ যদি বলে যে ভাই সুবহানাল্লাহ পড়লে এই লাভ, তাও বলবে উনি এইভাবে বললো কেন, ওইভাবে বলতে পারলো না। সুবহানাল্লাহ বলার যে লাভ আছে এটা কি সবাই জানেন কিনা? কিন্তু যিনি বলছে তারা আপনি দেখতে পারেন না, তখন বললেন আচ্ছা সুবহানাল্লাহ পড়লে যে এই লাভ, এটা তো এইভাবে বললে হইতো, মানে আসলে এটাও ঠিক। সেই জন্য বিরোধিতার জন্য বিরোধিতা করবেন। আপনার শত্রু যদি কখনো ভালো কথা বলে, এটা স্বীকার করবেন যে কথাটা ভালো। কথাটা কি? ইবলিসের চেয়ে খারাপ দুনিয়াতে কেউ আছে বলেন? বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসের যাকাত, যে যাকাত আল্লাহ রাসূল মানুষকে দিবে, সদকায়ে ফিতির মানুষকে দিবে, এগুলা পাহারা দেওয়ার জন্য নবী আমাকে নিযুক্ত করলেন। রাতের বেলা এক চোর আসছে, আসার পর আমি তার ধরে ফেললাম। আমি তাকে বললাম, লা আরফা আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে নবীর কাছে নিয়ে যাব। চোর বলল, লি ইয়ালুন, আমার পরিবার আছে, ওয়ালি হাজাতুন শাদীদা, আমার অনেক প্রয়োজন আছে, ভাই তুমি আমারে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না, ভুল হয়ে গেছে, অন্যায় হয়েছে, আজকের মতো মাফ করো, মায়া লাগছে। চোর ছেড়ে দিস. নবীজির সাথে পরের দিন সকালে সাক্ষাৎ, নবীজি কথা বলার আগেই জিজ্ঞাসা করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাতে তোমার বন্দির খবর কি? আল্লাহ ওহির মাধ্যমে বিষয়টা আগে জানায় দিস. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর চোর তো আসছিল, আমিও বলছিলাম আপনার কাছে নিয়ে আসবো, চোর বেচারা শাকা হাজাতান শাদীদা ওয়া ইয়ালান, প্রচন্ড অভাব অনটন পেশ করেছে, তার অধীনে তার আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, এই জন্য তাকে ছেড়ে দিছে, আমার মায়া লাগছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাযাবাকা, সে মিথ্যা বলছে তোমাকে, সায়াজি ও, সে আবার আসবে, ও তোমাকে মিথ্যা বলছে, ও আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম, আন্নাহু সায়াজিউ লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সাউদ, নবী বলছে চোর আসবে, আমি নিশ্চিত হয়ে গেছি চোর আবার আসবে। পরের দিন চোর আসছে, ধরে ফেলছে। পরের দিন ধরার পর চোরের অভিনয় গতকালকের চেয়ে আরো সুন্দর হয়েছে। চোর এমন ভাবে বলছে যে ভাই আমি যদি অভাবে না পড়তাম তাহলে গতকালকে এত ওয়াদা করার পরে আজকে কেন আসলাম বুঝো না, আসলে সমস্যা আছে। দ্বিতীয় রাতেও ছেড়ে দিস. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ, ঘটনা কি, তোমার বন্দির খবর কি?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর বেচারা আসলে অভাবগ্রস্ত, মায়া লাগছে, ছেড়ে দিছে। নবীজি বললেন আবার আসবে, মিথ্যা কথা বলছে। তৃতীয় রাত আবার চোর আসছে। চোর আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী চোরকে ধরে ফেললেন আর বললেন, আজকে আমি আল্লাহ রসুলের কাছে তোমাকে নিয়ে যাব, আজকে তোমাকে আমি ছাড়বো না, আজকে নিয়ে যাব। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চোর বলতেছে, তোমারে আমি একটা বিদ্যা শিখিয়ে দিই, তাহলে আমারে ছেড়ে দিবা? বুঝতে পারছে যে আজকে আর ছাড়বে না, বলতেছে সর্বশেষ একটা বিদ্যা শিখেই আমাকে ছেড়ে দিবা। হাদিসে আসছে সাহাবায়ে কেরাম ছিলেন, এলেমের প্রতি তাদের খুব আগ্রহ ছিল, এলেমের প্রতি তাদের লোভ ছিল সবচেয়ে বেশি। সাহাবী বললেন, ঠিক আছে, কি বিদ্যা? তখন চোর বলল, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজ ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। তুমি যখন রাতের বেলা ঘুমাইবা আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়ে দরজা লাগাইবা, সারা রাত একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে, আর সকাল পর্যন্ত, হাত্তা তুসবিহা, সকাল পর্যন্ত কোন শয়তান তোমার কাছে আসতে পারবে না। তুমি যখন ঘুমাবা আয়াতুল কুরসি পড়ে দরজা বন্ধ করবা, সারা রাত একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে, ফজর পর্যন্ত, হাত্তা তুসবিহা, ফজর পর্যন্ত কোন শয়তান তোমার কাছেও আসতে পারবে না। সাহাবী চোরকে ছেড়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি অবস্থা বলো, চোরের কি খবর? সাহাবী বললেন, হুজুর, গত রাত্রে আমি নিশ্চিত আপনার কাছে নিয়ে আসার জন্য পাক্কা ওয়াদাবদ্ধ ছিলাম, আর আমি অঙ্গীকারাবদ্ধ ছিলাম যে আমি আনবই, যে কোনো মূল্যে আমি ওকে আনবো। ও আমার এমন এক অফার দিছে, আমার একটা বিদ্যা শিখাইছে, এই জন্য ছেড়ে দিছি। নবী বললেন, কি বিদ্যা? আমাকে বলছে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর সময়, এটা পড়ে যদি সে দরজা বন্ধ করে, চোর, ডাকাত, বদমাশ, শয়তান থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। নবীজি বললেন, সদাকাকা ওয়া ইন্নাহু কাযুবুন, সে তোমাকে সত্য কথা বলছে, তবে সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। কি বলছে? কি বললেন? চোর সত্য কথা বলছে। তাহলে চোরের সত্য কথাটা নবী স্বীকার করছে। আমি আপনাদের এটা কেন বললাম, শত্রু সত্য কথা বললেও স্বীকার করেন, এটা বোঝানোর জন্য বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে সত্য কথা বলছে, তবে সে বড় মিথ্যাবাদী দুনিয়ার। নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু মুনযু লায়াল, তুমি কি জানো তিন রাত কার সাথে কথা বলছো? যাকা শাইতান, শয়তানের সাথে তিন রাত তুমি কথা বলছো। ও চোরের রূপ ধারণ করে আসছে তিন দিন। শেষের দিন যখন বুঝতে পারলো তুমি আর তাকে ছাড়বা না, তখন সে তোমাকে আয়াতুল কুরসির বিদ্যাটা শিখাইয়া দিছে। শয়তান যে বিদ্যাটা শিখাইছে এটা সত্য কথা, বাকি ও দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। ও তোমার মুসিবতের মধ্যে বলে তোমার সত্য কথাটা বলে ফেলছে, কিন্তু ও সবচেয়ে বড় মিথ্যাবাদী। বুঝাইতে চাইলাম, শত্রুও যদি কখনো ভালো কথা বলে স্বীকার করেন।